তিন দিন আগের ঘটনা পত্রিকায় দেখছি, মিথ্যা নয়। প্রতিনিয়ত এমন ঘটনা ঘটতেছে। ঢাকার থেকে বিয়ে করার জন্য নরসিংদী রওনা হইছে। কত আনন্দ, কত চিন্তা, কত স্বপ্ন। বান্দা ভাবে একটা, রবের সিদ্ধান্ত হয় আর একটা। পুরা মাইক্রো গাড়ি ব্রিজ ভেঙ্গে পড়ে গেল, বরযাত্রী শেষ। সেম ঘটনা গত বছর ঝালকাঠিতে ঘটেছিল, বরিশালে বরযাত্রী সহ গাড়ি ভেঙ্গে ব্রিজ ভেঙ্গে পানিতে চলে গেল। বিবাহের রং আর দেহের রক্তের রং একাকার হয়ে গেছে। আল্লাহু আকবার। এটাই মানুষের জীবন। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন, ও মাহমুদুল হাসান, সাবধান, সতর্ক হয়ে যাও। ও বদরগঞ্জের মানুষ, শুনে নেন, যার জন্য বেশি কষ্ট করবেন, যাকে বেশি আদর করবেন, একটা টাইমে আপনাকে সে বেশি আঘাত করবে। বলবেন না, জোরে বলেন, ঠিক কথা। যাকে আপনি কলিজা দিয়া ভালোবাসবেন, অপেক্ষায় থাকেন, এটার একটা ফিডব্যাক আছে, যে কোনো টাইমে আপনাকে আঘাত করতে পারে। নিজের সন্তানই তো বাবারে আঘাত করে, এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে, দূরের কথা তো বাদই দিলাম। আল্লাহ আগাম সংকেত দিয়ে সতর্ক করেছে সব মানুষদেরকে। চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল হয়েছে, আজ পর্যন্ত গোটা পৃথিবীর কোন বেঈমানেরা একাত্রিত হইয়া কোরআনের একটা জের জবর নক্তার ভুল ধরতে পারে নাই। বরং বড় বড় শিক্ষিতরা, বিধর্মীরা কোরআনের পরিচয় পেয়ে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়। আল্লাহ কোরআনে বলেছেন, কিয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। আল্লাহু আকবার, কাজে আসবে না। যেই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম কইরা টাকা কামান, যেই সন্তানের জন্য নামাজ পড়ার টাইম পান না, যেই সন্তানের জন্য লক্ষ টাকার ঘুষের ব্যান্ডিল পকেটে ঢুকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, এমন একটা দিন আসবে, সেই দিন বেশি দূরে না, যেই দিন সন্তান বাবাকে পরিচয় দিবে না, মাল কাজে আসবে না, মালকে সব সাপ বানানো হবে, তার গলায় ঝুলায় দেওয়া হবে। এই হারাম সব।